নমস্কার বন্ধুরা, অপর্ণা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আশা করি সকলে খুব ভালো আছো। ভিডিওগুলো দেখবার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করে রাখবে, অবশ্যই কমেন্ট করবে কি ধরনের ভিডিও তোমরা আগামী দিন চাইছো। আমি বিষয়টা একটু বলে দিই, এই চ্যানেলের বিষয় হচ্ছে বেসিক কম্পিউটার, একদম ফান্ডামেন্টাল বিষয় জানতে গেলে তোমাকে কিন্তু এই চ্যানেলটা ফলো করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমি ডিটেলসে জানিয়েছি উইন্ডোজের ওপরে, উইন্ডোজের background change, screen saver, folder creation, file তৈরি করা ইত্যাদি প্রত্যেকটা জিনিস তুমি কিন্তু পেয়ে যাচ্ছ ছোট ছোট আকারে আমি তোমাদের দেখিয়েছি। এবং ওয়ার্ডপ্যাডের পরে আমরা চলে আসছি সুন্দরভাবে ড্রয়িং করবার জন্য, সেটা হচ্ছে PAINT BRUSH। আমরা কি করে ছোটবেলায় সবাই কিন্তু আমরা একটু আধটু আর রং তুলির কাজ করেছি, কিন্তু এখন যদি মনে হয় যে কম্পিউটারে বসে একটু রং তুলির কাজ করব ইলেকট্রনিক্সের মাধ্যমে বা ইলেকট্রনিক্স ব্রাশ, ইলেকট্রনিক্স কালারের মাধ্যমে, তবে কিন্তু সুন্দরভাবে আমরা ড্রয়িংয়ের জিনিসটা করে নিতে পারবো পেন ব্রাশের মাধ্যমে। তো চলো কোন কোন টুলের মাধ্যমে কি কি কাজ হয় সেগুলো জানবার জন্য আমরা চলে যাই চট করে পেন ব্রাশের ওপরে। চলো, জাস্ট তুমি ড্রয়িংয়ের জন্য যদি ব্যবহার করতে চাও তবে এই জিনিসটা তুমি ব্যবহার করতে পারো। যেমন তুমি চলে যাচ্ছ ব্রাশ টুলের ওপরে, দেখো ব্রাশের মাধ্যমে তুমি কিছু একটা ড্রয়িং করছো, সুন্দর কিছু একটা ড্রয়িং করতে পারো তোমার পছন্দ মতন শেপে। তুমি এই যে জিনিসটা ড্রয়িং করে ফেলছো, তুমি এই ড্রয়িং করবার পরে তুমি মনে করলে যে এটাকে তুমি ভেতরে কালার চেঞ্জ করবে, তো সেই কালারটা তুমি নিয়ে ফেললে এবং তুমি ফিল টুল দিয়ে ভেতরে কালারটা দিয়ে দিলে, কালারটা চেঞ্জ হয়ে গেল, দেখে নাও। এবং তুমি যদি মনে করো যে এটা ইরেজার দিয়ে মুছে দেবে, তখন তুমি ইরেজার দিয়ে আস্তে আস্তে করে এটাকে ডিলিট করে দিতে পারো, মানে মুছে দিতে পারো পার্টিকুলার পোর্শনে। তার মানে আজকে তোমরা দেখে ফেললে কিন্তু কিভাবে ড্রয়িং করব ব্রাশের মাধ্যমে এবং কিভাবে ইরেজার দিয়ে সেই জিনিসটাকে আমরা মুছে দেবো। দুটো জিনিসের পজিশনটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে লেফট সাইডে ব্রাশ এবং তার পাশেই আছে তোমার ইরেজার। শেপ নেবো, দেখো শেপের ওপরে চলে গেলাম, যে কোনো একটা শেপ নিলাম, এরকমভাবে তুমি শেপটা ড্রয়িং করতে পারো। যে কোনো শেপ জাস্ট তুমি নিচ্ছ এবং তুমি এখানে ড্র্যাগ করে দিচ্ছ, শেপটা কিন্তু তোমার সেরকমভাবে এসে যাচ্ছে। এই শেপটাকে মডিফাই করতে গেলে চলে যাচ্ছ এই শেপের আউটলাইনের ওপরে। আউটলাইনটার মাধ্যমে দেখে নাও আউটলাইনটা চেঞ্জ হচ্ছে, সরু এবং মোটা। শুধু তাই নয়, যদি মনে করো কালারটা চেঞ্জ করবে আউটলাইনের, তো কালারও চেঞ্জ করতে